S P S S এর ভিডিও টিউটোরিয়ালে স্বাগত জানাচ্ছি। আমি Humaun Kabir Munna। আজকে আমরা দেখব কিভাবে ভ্যারিয়েবল ইনপুট দিতে হয় S P S S এর। তো আমাদের কাছে একটা ইন্টারভিউ শিডিউল আছে, এটা হচ্ছে ইন্টারভিউ শিডিউল। তো এখানে অনেকগুলো ভেরিয়েবল আছে, তো এগুলো আমরা কিভাবে S P S S এ ইনপুট দিব। তো আমাদের ইন্টারভিউ শিডিউলের প্রথমে আছে ডেট, ওয়ার্ড নং, schedule number, name of the locality. এর পরবর্তীতে যেগুলো আছে এগুলো এরপর থেকেই হচ্ছে ভেরিয়েবলগুলো শুরু। তো এই থেকে এই সম্পূর্ণটুক মার্ক করা সম্পূর্ণটুক হচ্ছে রেসপন্ডের ইনফরমেশন। যেমন রেসপন্ডের এক নম্বর আছে এজ, দুই নম্বর হচ্ছে জেন্ডার বা সেক্স, তিন নম্বরে রিলিজিয়ন, চার নম্বর ইয়ার অফ স্কুলিং, এগুলো। তো এগুলো আমি কিভাবে হচ্ছে S P S S এ ইনপুট দিব। তো প্রথমে আমাদের কাছে যে S P S S software আছে সেটি ওপেন করব। এরকম একটা উইন্ডোজ আসবে। তো এই উইন্ডোজের দুইটা ট্যাব আছে, একটা ডাটা ভিউ, একটা ভেরিয়েবল ভিউ। যেহেতু আমরা ভেরিয়েবল ভিউ অর্থাৎ ভেরিয়েবল ইনপুট দিব, সেহেতু আমাদের এই ভেরিয়েবল ভিউ ট্যাবটিকে ক্লিক করতে হবে। এবং আমাদের প্রথম যে ভেরিয়েবলটা আছে এটা হচ্ছে এজ। তো এই এজটা কার? রেসপন্ডেন্টের। এই জন্য আমরা এই এক নম্বর, এই এক নম্বর আছে, এই এক নম্বরের নেম, অর্থাৎ এই ভেরিয়েবলটার নাম কি। তো এই ভেরিয়েবলের নাম age of the respondent. Age, একটা জিনিস খেয়াল রাখতে হবে, নেমে অর্থাৎ এই কালামে কখনোই স্পেস কাজ করবে না। এজন্য আমাদের সব সময় যদি আমাদের কোনো ওয়ার্ড, অনেকগুলো ওয়ার্ড লেখা লাগে, তো সেজন্য আন্ডারস্কোর ব্যবহার করতে হবে। এজ, আমাদের রেসপন্ডেন্টের age, age of the respondent, the respondent. তো এটা হচ্ছে আমার এজ অফ the respondent. তো এজ, মানুষের বয়স তো সাধারণত কি হয়, এখানে আমাদের অপশন আছে নিউমেরিক। তো মানুষের বয়স সাধারণত নাম্বারে হয়, যেমন এক, দুই, তিন, চার, আপ টু একশো বা যে কোনো কিছু নাম্বার হতে পারে। তো এই জন্য আমরা এখানে নাম্বার দিব। যদি যদি মানুষের, এরপরে আমি আসতেছি, এরপরে হচ্ছে গিয়ে এখানে আছে ওয়াইড, অর্থাৎ এই নাম্বারটা কত ওয়াইডের হতে পারে। যেমন একজনের বয়স সর্বনিম্ন কত হতে পারে, এক বছর, এবং সর্বোচ্চ কত বছর। একজন মানুষ যদি একশো বছর বছর বাঁচে, অর্থাৎ নিরানব্বই বছর বাঁচে, সেক্ষেত্রে ওয়াইড হচ্ছে টু, অর্থাৎ নিরানব্বই লিখতে গেলে, অর্থাৎ নাইনটি নাইন লিখতে গেলে কতগুলো আমাদের সংখ্যা লাগে, এই জন্য ওয়াইড দিব আমরা টু। এবং ডেসিমেল, আমি কি যে ডাটাটা আমার ইন্টারভিউ শিডিউলে যে এজটা লিখেছি এটা কি কোনো ডেসিমেল সংখ্যায় লিখেছি কিনা, অর্থাৎ এরকম হতে পারে যে চব্বিশ পয়েন্ট ফাইভ বছর, পনেরো পয়েন্ট থ্রি বছর, আমি কি এরকম ইন্টারভিউ শিডিউলে উল্লেখ করেছি কিনা। যদি আমি উল্লেখ না করি সেক্ষেত্রে ডেসিমেলের ঘরে জিরো দিতে হবে। এবং ওয়াইড, ওয়াইড দিতে হবে হচ্ছে বয়স সাধারণত ওয়াইড হয় হচ্ছে দুই, অর্থাৎ আমাদের যে রেসপন্ডেন্ট তাদের কোনো একটা বেস করে হবে, যেমন বলবে যে আনম্যারিড উইম্যান, ম্যারিড উইম্যান, এরকম, তারপর age people, retirement age people, এরকম বলবে। তো সেক্ষেত্রে আমরা সাধারণত দুই দিব ওই জন্য। যদি আমাদের এরকম কোনো ক্রাইটেরিয়া দেয় যে একশো বছরের উপরে, সেক্ষেত্রে আমরা তিন দিব ওয়াইড। এরপরে লেভেল, লেভেল অর্থ হচ্ছে গিয়ে আমি এটাকে কি নামে প্রকাশ করব। তো এইখানে এই ঘরে আমার হচ্ছে সে নামটা দিতে হবে। এখানে স্পেস ব্যবহার করা যাবে, আমি খুশি মতো আমি সবকিছু ব্যবহার করতে পারবো। যেমন এখানে আমি দিলাম এজ অফ the respondent. এরপর ভ্যালু, আমার কোনো আমি কি এটা কি ভ্যালু দিব কিনা, অর্থাৎ যদি আমাকে বলে যে এস হচ্ছে গিয়ে এজের লিমিটটা কেমন হবে, এই ভ্যালুটা ইউজ করতে হবে যেখানে হচ্ছে ওপেন এন্ডেড কোশ্চেন, সেখানে ব্যবহার করা যাবে না। ভ্যালু ব্যবহার করতে হবে যেখানে ক্লোজ এন্ডেড কোশ্চেন। সেক্ষেত্রে যেহেতু আমার এজ কোনো ক্লোজ এন্ডেড কোশ্চেন না, ওপেন এন্ডেড কোশ্চেন, সেহেতু আমি ভ্যালুতে কিছু দিব না, মিসিংয়ে কিছু দিব না, কারণ আমাদের এটা ডাটা ইনপুটে আমাদের যে ইন্টারভিউ শিডিউল আপডেট দেওয়া আছে এখানে লাগে না, সেই জন্য আমরা মিসিংয়েও কিছু দিব না, কলামেও কিছু দিব না। এবং মেজারমেন্ট, এখানে মেজারমেন্ট কেমন হবে, বয়স এটাকে কিভাবে মেজার করে, স্কেল, অর্ডিনাল না নমিনাল। স্কেল ব্যাপারটা কেমন, যেমন এক থেকে একশো কোনো নিউমেরিক সংখ্যাই সাধারণত স্কেল দ্বারা মাপা হয়। অর্ডিনাল কি? অর্ডিনাল হচ্ছে গিয়ে যখন এরকম বলা হবে যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, সেক্ষেত্রে অর্ডিনাল ব্যবহার করব। নমিনাল, আর নমিনাল হচ্ছে কাউকে নমিনি দেওয়ার প্রকাশ করা, এখানে সবাই সমান, অর্থাৎ কেউ বড় কেউ ছোট এরকম না। যেমন মেল, ফিমেল, গুড, ওয়েল, এগুলো হচ্ছে কোয়ালিটিভ। তো কোয়ালিটেটিভ ডাটার ক্ষেত্রে আমরা নমিনাল দিব, এবং যেটা হচ্ছে গিয়ে কোয়ান্টিটিভ সেক্ষেত্রে স্কেল দিব, স্কেল অথবা অর্ডিনাল, এই দুটোর ভিতরে একটা দিব। তো যেহেতু আমাদের বয়স কোনটা ভালো কোনটা খারাপ এটা যেহেতু মেজার করতেছি না, সেজন্য স্কেল দিব। কোনো কোনো ক্ষেত্রে এরকম হতে পারে যে অর্ডিনাল হতে পারে, তো আমাদের এক্ষেত্রে লাগবে হচ্ছে স্কেল। এরপরে আমি যাই, এরপরে হচ্ছে গিয়ে আমাদের যেটা আছে সেটা হচ্ছে গিয়ে সেক্স অফ the respondent. তো আমরা সেটা লিখবো, এখানে স্পেস ব্যবহার করা যাবে না।
Sex of the respondent, এটার টাইপ কেমন, এটা কি নাম্বার, অর্থাৎ বলতে পারবো এক, তার সেক্স কি এক, এটা এক দ্বারা কি কোনো কিছু প্রকাশ করে বা সেক্স কি নাম্বার দিয়ে প্রকাশ করা যায়? ডেফিনেটলি না। এই জন্য এটাকে আমরা দিব হচ্ছে স্ট্রিং, অর্থাৎ এটা qualitative data, qualitative data always string হবে। আর এটার ক্যারেক্টার কত হবে, অর্থাৎ আমাকে দেখতে হবে যে মেল ফিমেল দুটো অপশন আছে আমাদের ইন্টারভিউ শিডিউলে, দুইটা অপশন আছে মেল ফিমেল। তো সর্বোচ্চ বড় কোনটা? মেল। মেল লিখতে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা সংখ্যা ব্যবহার করা হয়। এবং ফিমেল লিখতে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, অর্থাৎ আমাদের ক্যারেক্টারের এখানে ছয় দিতে হবে। তো আমি এখানেও দিতে পারি, অথবা এই যে ওয়াইড আছে এই ওয়াইডেও দিতে পারি। আমাদের ফিমেল লিখতে বড় সংখ্যা, ফিমেল লেখাটা অনেক বড় মেলের থেকে, তো এটা সর্বোচ্চ কত বড়? ছয় অক্ষর। তো আমরা এখানে ছয় দিব এবং এখানে আমি লেভেল দিব। লেভেল দিব হচ্ছে যে sex of the sex of the respondent. তো দেওয়ার পরে এটার ভ্যালু আছে, কারণ এখানে আমার ক্লোজ এন্ডেড কোশ্চেন, এটা এখানে আমার দুইটা অপশন আছে, মেল ফিমেল, এর বাইরে কিছু নেই। সেই জন্য আমি ভ্যালুতে এগুলো দিব। এক নম্বরে হচ্ছে মেল, মেল লেখার পরে ভ্যালুর ক্ষেত্রে এক দিব, লেভেলের ক্ষেত্রে মেল অ্যাড। এবার দুই নম্বরে ফিমেল অ্যাড। যদি আমরা চাই যে লেখাটা আমার চেঞ্জ করতে হবে অথবা ভুল হয়ে গেছে লেখাটা, সেক্ষেত্রে আমি এই লেখাটার উপরে অর্থাৎ এই অপশনের উপরে ভ্যালুর উপরে ক্লিক করলে যখন মার্ক হয়ে যাবে তখন আমি এটাকে চেঞ্জ করতে পারি। মানে এখন ইচ্ছা মতো আমি লিখতে পারি এফ ই এম ফিমেল। আমি যদি ভুল করে থাকি তাহলে এভাবে শুদ্ধ করতে হবে। ফিমেল লেখার পরে যা আছে তাই সেটা। তো যদি আমি কোনো কিছু অন্য কিছু লিখি তখন চেঞ্জ অপশনটা আসবে, অন্যথায় আসবে না। যদি আমি চেঞ্জ করতে চাই তখন চেঞ্জে ক্লিক করলে এটা হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে।
যদি আমি কোনো কিছু ভুল করে অ্যাড করে থাকি তো সেক্ষেত্রে এখানে রিমুভ করা যাবে। এই হচ্ছে ওকে ক্লিক করব, এখানে হয়ে গেছে। মিসিং কিছু দিব না। নমিনাল, যখনই আমি এই টাইপ স্ট্রিং দিব সাথে সাথে এরা নমিনাল অটোমেটিক মেজার নিয়ে নিবে। তো এর অর্ডিনাল মেজার দুটা আছে, এর সাধারণত নমিনালই হবে। তো এই হচ্ছে আমাদের দুটা ভেরিয়েবল ইনপুট দিলাম। দেখি আমি ডাটা ভিউতে কীরকম আসে। হ্যাঁ, ডাটা ভিউতে দেখা যাচ্ছে এভাবে আসে। তো আমি যতগুলো ভেরিয়েবল ইনপুট দিব আমার ডাটাগুলো ঠিক প্রত্যেকটা কলামে হয়ে যাবে, প্রত্যেকটা কলামে হবে। এখানে অনেকগুলো কলাম আছে, তো আমরা যতগুলো ডাটা ভেরিয়েবল ইনপুট দিব ততগুলো কলাম হবে। এবং এই যে রোগুলো আছে, এই যে রোগুলো, এখানে হচ্ছে গিয়ে আমার ডাটা ইনপুট দিতে হবে। তো প্রথমে যে ডাটাটা আছে এটা হচ্ছে গিয়ে এজ অফ the respondent. আমার ইন্টারভিউ শিডিউলে আমার ইন্টারভিউ শিডিউলে ডাটা আছে, আচ্ছা ফর এক্সাম্পল এজ আছে হচ্ছে গিয়ে উনিশ বছর, দিলাম উনিশ বছর। Sex of the respondent, sex of the রেসপন্ডেন্টে আমি কিন্তু ভেরিয়েবল ভিউতে হচ্ছে ভ্যালু দিয়েছিলাম। এই ভ্যালু অনুসারে, অর্থাৎ আমি যদি এক প্রেস করি ওইখানে তাহলে মেল হবে, দুই প্রেস করলে ফিমেল হবে। তো আমরা দেখি ডাটা ভিউতে এখানে আমি এক ক্লিক করব এবং পরবর্তীতে তো দেখা যাচ্ছে এখানে এক একই আছে। এটা আমি কিভাবে মেল আনবো? আমাদের একটা রিবন আছে মেনু বারের নিচে, এই রিবনের এই জায়গাটায় ক্লিক করলে এটা দেখাবে। আমি এক প্রেস করলেও এখানে মেল আসবে। আমাদের দ্বিতীয় যে রেসপন্ড তার বয়স হচ্ছে তেইশ, সে ফিমেল। আমি দুই প্রেস করলাম, দুই প্রেস করে পরবর্তী ডাটায় গেলাম, অটোমেটিক ফিমেল হয়ে গেছে। এই হচ্ছে কি আমাদের ডাটা ইনপুট দিয়ে ডাটা ইনপুট দেওয়ার মাধ্যম। তো এরকম আমাদের যত রেসপন্ডেন্ট আছে আমরা সেভাবে এভাবে ইনপুট দিব, এবং আমাদের যতগুলো ভেরিয়েবল আছে সবগুলো ভেরিয়েবল, এই ভেরিয়েবলগুলো আমরা হচ্ছে গিয়ে এই ভেরিয়েবল ভিউতে যে এখানে আস্তে আস্তে ইনপুট দিব এবং কাজ শেষ করব।